গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। চেন্নাইতে গিয়ে একটা জিনিস দেখে সত্যিই অবাক হয়ে গেলাম। মানে আমি এত জায়গায় ঘুরেছি, আসাম, গুজরাট, রাজস্থান, মোটামুটি অনেক জায়গায় গেছি, কিন্তু কোথাও এরকম আমি এখনও দেখিনি। গুজরাটে ছিল এক জায়গায় দেখেছিলাম, যেটা আমাদের স্টেশন ছিল তখন পালনপুর, এতটা ছিল না, কিন্তু ছিল যাই হোক পরিষ্কার। তো এখানে এসে দেখে না অবাক হয়ে গেলাম। আমাদের ট্রেনটা ছিল 1 ঘন্টার মতো লেট, যে জন্য আমরা 1 ঘন্টা আগে গেছি, তো 1 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছিল। বসে দেখে অবাক হয়ে গেলাম যে ওই 1 ঘন্টার মধ্যে কতজন লোক যে এসে স্টেশনটাকে পরিষ্কার করছে। সব দিদিরা কেউ ঝাড়ু লাগাচ্ছে, কেউ পোচা লাগাচ্ছে। আর দেখো স্টেশনটা যত দূর তোমার নজর যাবে তত দূর একদম ক্লিন, মানে নিজের ঘরের মতো পোচা লাগিয়ে রেখেছে, এত সুন্দর। আর যেখানে ট্রেন পাটরিটা সেখানেও যখনই ট্রেন বেরিয়ে যাচ্ছে ঝটপট করে দেখছি দিদিদের সব নেমে গিয়ে বোতল, প্লাস্টিকের যত কাগজ বাগেরা আছে সব তুলে নিচ্ছে। আর এইভাবেই কন্টিনিউ দেখছি কেউ না কেউ পোচা দিয়ে যাচ্ছে, ঝাড়ু দিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর সত্যি আমি আর কোথাও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম স্টেশনটা।